নমস্কার বন্ধুরা, আবার একটি ব্লগে সবাইকে স্বাগত। কথা দিয়েছিলাম যে বাসুলি দেবীর মন্দির, চন্ডিদাসের বাড়ি এগুলো আপনাদেরকে দিনের বেলায় ফটো তুলে দেখাবো, কারণ সেদিন আমি গিয়েছিলাম সন্ধেবেলায়, তাই আপনাদেরকে ভালো করে ভিউটা দেখানো হয়নি। তাই আপনাদেরকে দেখানোর জন্যই আমি দিনের বেলায় সুন্দরভাবে এই মন্দিরের ছবি তুলেছি, শুধুমাত্র আমার ভিউয়ার্সদের দেখানোর জন্য। তো আরেকটা কথা বলে দিই, এই চন্ডিদাসের মন্দির যারা যেতে চাইছেন তাদের জন্য আপনারা বোলপুরে পৌঁছে ওখান থেকে বাস বা গাড়ি করে মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিটের রাস্তা আপনারা chandidasnanoor বীরভূমে পৌঁছে যেতে পারবেন এবং দেখে নিতে পারবেন বাসুলি দেবীর মন্দির এবং চন্ডিদাসের বাড়ি, আরও অনেক কিছু। চন্ডিদাসের পা পাটা রয়েছে, যে পাটায় হচ্ছে রামই কাপড় কাচতেন। এখানে বাসুলি দেবীর ছবিও আপনাদের সামনে দিয়েছি, আর তার পাশে রয়েছে নারায়ণশিলা, আর সতেরোটা শিব মন্দিরে শিবলিঙ্গ আছে। এই চন্ডিদাসের বাড়ি, বাসুলি দেবীর মন্দির, শিব মন্দির এগুলো ছাড়াও এখানে দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে রক্ষাকালী মন্দির, আর হচ্ছে হনুমান মন্দির, আর একটা আশ্রম আছে। তো এখানে আরও অনেক কিছু দেখার আছে, কিন্তু আমি যেটুকু আপনাদেরকে দেখাতে পারলাম, মানে আমি যেখানে গিয়েছিলাম শুধু সেইটুকুই আপনাদের দেখালাম। আপনারা চাইলে বোলপুরে পৌঁছে, বোলপুর স্টেশনে পৌঁছে ওখান থেকে বাস ধরে বা গাড়ি করে তিরিশ মিনিটের মধ্যে এখানে এসে পৌঁছে দেখে নিতে পারেন চন্ডিদাসের বাড়ি, সতেরো শিব মন্দির, বাসুলি দেবীর মন্দির, আরও অনেক কিছু। বাংলা সাহিত্যের ইতিহাসে যে চন্ডিদাসের কথা শোনা যায়, সেই চন্ডিদাসের রামীর কাপড় কাচা পাটাও বর্তমান। সেই রামীর কাপড় কাচা পাটা আমি এই ভিডিওতে দেখাতে পারিনি। আপনারা চাইলে এখানে এসে ঘুরে বাকি দর্শনীয় স্থানগুলিও ঘুরে দেখতে পারেন।